আল্লাতে সন্তান গুলাই মনে মা বাবার আম্মা আমার কে আর

رحمت اللہ عالبین خط میرا جان جگہ احمد و حامد محمد مصطفیٰ کی واسطے আপনি কি আসমানে না জমিনে না পাহারে না দরিয়ায় এ গত জীবনে আপনার কত তালাশ করলাম সন্ধান পাইলাম না আল্লাহ বহু সন্ধানের পরে এই কুমিল্লা জেলার অন্তর্গত বরুড়া থানা দিন ডিমডুল পূর্ব পাড়া যুব সমাজের উদ্যোগে সকল কবরবাসীর মুখের মাঠ ফেরাত কামনায় প্রবাসী এবং গ্রামবাসী বাসী সকলের শান্তি কামনাই তৃতীয়তম বাসরে কুয়াজ দোয়ার মাহফিল সাজাইয়া আমার সঙ্গে আলেম ওলামা দাড়ি পাতা মুরব্বী বাবারা যুবক নজুয়ান ভাইয়েরা ছোট্ট ছোট্ট মা সুন্দারা পরদার অন্তরালের অনেক মা ভনেরা আল্লাহ মা পাওয়া আশায় দুইটা হাত বাড়াইছে গো আল্লাহ যার হাতটা তোমার কাছে মা লাগে পছন্দ হয় ওই হাতে রুচিলায় লাই জীবনের গুণা মা মাফ কইরা আমরারে বেগুনা মাসুম বান্দা বানাইয়া দাও এর আমার এই দিন দুলালা কার ভাই বাবা রাজো ইরে ভাই আর কত কাল দুনিয়ার রং তামাশা আড্ডা বাজির মধ্যে সময় কাটাইবা মুনাজাত হইতেছে রে ভাই আমার আল্লাহর দরবারে আমিন আমিন কইরা দুইটা হাত বাড়াইয়া দাও আমরার বিশ্বাস ভাই আমার আল্লাহ একটা হাত খালি ফিরে দিবে না বাইরা তোমরা তো এই এলাকার বাসিন্দা না ভাই তোমরার আসল ঘরটার নাম তো কবর আর কতকাল দুনিয়ার রং তামাশা করবা দুনিয়ার রং তামাশা তোমার একদিন মৃত্যু পর্যন্ত নিয়ে যাইব কিন্তু সেই সময় তোমার কেউ বাসাইতে আসবে না এই মুহূর্তে আমি গুনাগার স্বামী হোসেন রাজার সঙ্গে আল্লাহর কাছে আমিন আমিন কইয়া যদি ডাক দাও আমরার বিশ্বাস আমার আল্লাহ একটা হাত খালি ফিরাইয়া দিবে না এগো আমার এই ডিন্ডুল এবং আশেপাশে এলাকার মা বনে গো কি গো মা মাইকের আওয়াজ তোমার কানে যাইনি গো মা মুনা যা গো মা আল্লাহর দরবারে আমি আমিন কইরা দুইটা হাত ভাড়াইয়া দে গো মা আমরার বিশ্বাস আছে গো মা আমার আল্লাহ একটা হাত খালি ফিরাইয়া দিবে দিবে না মারা গো তোমরার মতো কত মা বোনেরা জানি অন্ধকার কয় বরে মুর্দা লাশিয়া শুয়া রইছে আজকের মুনাজাত তারা নসিবে হইছে না আল্লাহ আজকের মাফিলে পিলে কে জানি ঘাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে বাবা নাই হাইরে বাবা বাবারে বাবা কোয়া ডাকলে কলি যারা ঘুম ঠান্ডা হইয়া যায় যেই বাবা রিক্সা চালায়া মাটি কেটা মাতার গাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তান রে মানুষের মতো মানুষ করার জন্য আব্বাজান নিজের রক্তরে পানি বানাইছে এমন আব্বাজাদের অন্ধকার কয় বরে রে আল্লাহ আব্বার কবরটারে জান্নাতের বাগান বানাইয়া দাও দয়াল রে জানি রাত বানাইছে কার জানি জগতের মধ্যে মা নাই আজ মা মাহফিল সাজ করে বাড়িতে যাইবো আল্লাহ আল্লাহ যারা বাড়িতে যায় তাদের মা আর মুখ দেখতো না বাবার মুখ দেখত না যাদের এমন মা দুকিনি অন্ধকার কবরে আল্লাহ আমার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও মা জননী নিদে না কে সন্তানে মানুষ করছে এখন বাড়িতে গেলে সন্তানের কাছে টাকা আছে পয়সা আছে কিন্তু মা বাপ দুনিয়াতে নাই দয়া আল্লাদের সন্তান গুলা এমন মা বাবা কান্দে আরে আমায় আব্বা কাবে দিও না কোন আব্বা কবরে আজ দিয়া মরিয়া গিয়ে হিয়াসনাল্লা হাল্লা দার মাও বসরিয়া দে না গোয়াল্লা কবের মায় আপা চোই লাগে সে হলা জারার পালিয়় তারারে রাই খাগোগে সে কন্দি আল্লাহ যাদের মা বাবা কবরে আম্মা কবর জান্নাতের বাগান বানাও যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয় বা নসিব করো আম্মা আব্বা সুস্থ থাকলে সে পায়াত এলাকা মেলা নসিব করে দাও বিশেষ করে আজকের মা ফিনে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া প্যান্ডেল দিয়া মিডিয়ার বাইরা সব সম্মানিত শ্রোতা মণ্ডলী পুরুষেরা পর্দার অন্তরালের মা বোনেরা আল্লাহ সবাইকে তুমি কবুল বড় মঞ্জুর করে নাও আল্লাহ অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায়। আমার প্রবাসীদের খাস দোয়া তুমি কবর মঞ্জুর করে নাও প্রবাসীদের মনের আশা পূরণ করো বংশের কবর আজাব মাফ করো বিশেষ করে আবু জাফর মিন্টু ভাইয়ের জন্য দোয়া চাওয়া হয় শফিকুল ইসলাম সাহেবের জন্য দোয়া চাওয়া হয় তারা সহ এই মাহফিলের দিকে যারা যারা নেট নজরের ন কাইছে আল্লাহ তাদের সবাইকে তুমি কবর মঞ্জুর করে নাও আমার জামাল ভাই ওনার নানার বাড়ি এলাকায় নানা অন্ধকার কবরের জন্য জনাব জুনা মানে মরহম আল্লাহ ওনার কবরটাকে নাজাতের ফয়সালা করে দাও এমন ভাবে কত মানুষ দোয়া চাই গো আল্লাহ নাম জানা ওয়া জানা প্রত্যেকের খাস দোয়া তোমার দরবারে কবুল মঞ্জুর করে নাও প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরি বাকরি পড়ালেখাতে বিদ্যা বুদ্ধি বাড়াও মানে সম্মান ইজ্জতে জিন্দেগি নসীব করো এই মাহফিল তৃতীয় মাহফিল কিয়ামতের আগ পর্যন্ত যুব সমাজের মাধ্যমে প্রবাসীর মাধ্যমে গ্রামবাসীর মাধ্যমে এই মাহফিল কায়েম এবং দায়েম রাখো গো আল্লাহ

করে দোয়া চাইলাম একজনের কাছে তিনি কে এত mohabbat এর আওয়াজে বলেন তিনি কে